আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে এক যন্ত্রণাদায়ক কাজ, মানে দুই দিন পর পরেই আর কি এই অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট, ক্রাফট, এই সেই, মানে বিরক্ত লাগে, এত পরিমাণ বিরক্ত লাগে যে পড়াইতে বসেও এত বিরক্ত লাগে না, কিন্তু একটা অ্যাসাইনমেন্ট করাতে গেলে অনেক সময় লাগে। তারপরেও একটু কোনো রকম কোনো ভুল ত্রুটি হইলেই আবার ওইটা চেঞ্জ, মানে ওইটা তারা জমা নিবেই না, আবার নতুন করে মানে করায় নিয়ে আসতে হয়। আর এত গরম, গরমের মধ্যে তারপর আবার কারেন্ট থাকে না ঠিক মতো, মানে দিনের মধ্যে যে কয়বার কারেন্ট যায়।
আহ আর জায়গা নেই।
কি কোন কোনটুকু বাকি থাকলো
এই যে এইটা স্টপ এন্ড গো কেয়ারফুল, আর একটু জায়গা লাগবে যে
এখন? কেয়ারফুল,
না এই যে
তুমি যে এখানে বেশি ফাঁকা দিয়ে ফেলছো, এই যে এই যে এইখানে স্টপটা বেশি দূরে লিখে ফেলছো, স্টপটা আরেকটু।
তো আমি কি একদম সব একদম একসাথে জোড়া লাগাই লিখবো নাকি? তাহলে দেখতে পচা লাগে না।
Yellow says either stop and
go.
এই যে গরমের মধ্যে আর কি আজকে আর টেবিলে বসতে পারে নাই, তারপরে কারেন্ট নাই, বৃষ্টিও হইছে, অনেক ঝড় বৃষ্টি হইছে, টেবিলে অন্ধকার দেখাও যায় না। এই যে ম্যাডাম পাশে বসে আছে, আমি আছি পাশে, মানে সবার একসাথে ইয়া করে আর কি যে অ্যাসাইনমেন্ট করানো হয়। আর বড় পেজ লিখতেও অনেক সমস্যা হয়, মানে টেবিলে বসে লিখতেও পারে না ও ঠিক মতো। মানে এগুলা যে এত কিছু বন্ধ হচ্ছে আর এই অ্যাসাইনমেন্ট তুলে দিচ্ছে না কেন, এটা তুলে দিলে মনে হয় আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না, কারণ এত এত ঝামেলা কয়টা মার্কের জন্য, মানে এত মানে কষ্ট করতে হয় এটার পিছে, কি আর বলবো। আর ওনার অবশ্য অনেক মজাই লাগে, মানে এগুলা এই যেই দিন তার কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো ইয়া করা থাকে সেদিন আর তার পড়া লাগে না।
Green says go.
জি মা, জি বলেন কি হয়েছে? আজকে টেবিলে কেউ নাই, সবাই ফ্লোরে চলে আসছে। যাও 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 যাও, সরো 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 সরো, ভাইয়ের কাজ করতে দাও তুমি, সরো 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 সরো।
সারাদিনে তেমন এই রুমে আসবে না, যখনই মানে ওকে পড়াইতে আসবে দুপুরবেলা হয়তো এই ম্যাডাম পড়াতে আসে, আবার সন্ধ্যাবেলা ইংলিশ ম্যাডাম আসে, মানে তখনই মানে তার রুমে যাওয়া লাগবে। মানে যখনই কেউ ওই রুমে ঢুকে তখনই তার মানে রুমে যাওয়াই লাগবে, বাইরের পড়াই আর কি তার ডিস্টার্ব করাই লাগবে।
স্টুডেন্ট কাছে আসো। আমার একটা মাত্র আদরের লক্ষ্মী স্টুডেন্ট।
আর আমার একটা মাত্র আদরের টিচার।
নষ্ট করো না বাবা, নষ্ট করো না।
যা কাপড় চড়, ঠিক করি।